আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি প্রতিদিনের মতো আমার এই রেসিপিটিও আপনাদের অনেক ভালো লাগবে। চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি চুলায় একটি টপার বসিয়ে দিয়েছি। এখন আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিয়ে নিয়েছি। আর আমি যেই কাপ দিয়ে চিনি দিয়ে নিয়েছি সেই কাপ দিয়ে মেপে আমি 1 কাপ পানি দিয়ে নিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন এখানে আমি কি বানাবো। অল্প পরিমাণের লবণ দিয়ে পানি আর চিনি ভালো করে মিশিয়ে আমি একটা শিরা বানিয়ে নিব। এখানে এক তার বা দু তারের শিরা হবে না, সাধারণত আমরা যেরকম শিরা বানাই সেই রকমই বানিয়ে নিব। আমার শিরাটা রেডি বানানো, এখন নামিয়ে নিব। আমি একটা মিক্সিং বাটি নিয়ে পরিমাণ মতো ময়দা দিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে আটা দিয়েও এই নাস্তা রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আপনারা যেই পরিমাণের নাস্তাটা বানাবেন সেই পরিমাণের ময়দাটা নিয়ে নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিব 4 টেবিল চামচ লবণ। আপনারা চাইলে কিন্তু এখানে বাটার দিয়ে নিতে পারবেন। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব। দেখুন আমি এভাবে মিশিয়ে নিয়েছি। হাতে যদি আমি মুঠ বন্দি করি তাহলে দেখুন মুঠ হয়ে যাচ্ছে। আপনারাও এভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর পানিটা আমি একবারে দিয়ে নিব না, আস্তে আস্তে দিয়েই ডোটা করে নেব। একবারে পানি দিলে হয় কি, দেখা যায় অনেক সময় ময়দার পরিমাণের চেয়ে পানির পরিমাণটা বেশি হয়ে যায় আর ডোটা ঠিকমতো হয় না। দেখুন আমার ডোটা করে নেওয়া শেষ। আমি কিছুক্ষণ সময় নিয়েই মতে ডোটা করে নিয়েছি। আমার ডোটা এরকম হয়েছে, বেশি শক্ত হয়নি আর বেশি নরমও হয়নি। এভাবে ডো করে নেওয়ার চেষ্টা করবেন। এখন একটা ডো থেকে লাচি কেটে আমি দুইটা করে নেব। এই নাস্তাটা বানানো কিন্তু খুবই সহজ। একদিন যদি বাসায় ট্রাই করেন অল্প সময়ের মধ্যে দেখবেন বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এখন আমি একটা ডো নিয়ে আমরা যেভাবে সবসময় রুটি বানাই সেই রকম একটা রুটি বানিয়ে নিব। এটা আসলে আস্তে আস্তে উল্টিয়ে রুটিটা বানিয়ে নিতে হবে। দেখুন আমার রুটিটা বানানো শেষ। এখানে আমি একটা কুকি কাটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু স্টিলের গ্লাস দিয়েও কেটে নিতে পারেন।
দেখুন আমার গোল করে কেটে নেওয়া শেষ, আমি এভাবে তুলে নিচ্ছি। আর আমি ডিজাইনটা কিভাবে করে নিচ্ছি আশা করি আপনারা দেখেই বুঝতে পারবেন। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করছি, যেই আপু ভাইয়া বা আন্টি আঙ্কেলরা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখে একটা লাইক করেননি, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যে কোনো সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। আমি একসাথে তিনটা লাগিয়ে নিচ্ছি। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে চেপে নেব। অনেকটাই সহজ আর ইউনিক একটি রেসিপি। বাচ্চাদের স্কুলের টিফিনে সকাল বা বিকালে নাস্তায় ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারবেন। অল্প কিছু উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যেই এই নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। অতিথি আপ্যায়নে গায়ে হলুদের ডালা সাজাতেও এটা কিন্তু অনেক কাজে লাগবে। একটা আমি বানিয়ে নিয়েছি, আপনাদের বোঝার সুবিধার্থের জন্য আরেকটি বানিয়ে দেখাচ্ছি। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের ছোট্ট একটা কমেন্ট কিন্তু ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। দেখুন আমার এই পিঠাটাও বানিয়ে নেওয়া শেষ। এখন আমি একটা প্লেটে সবগুলো পিঠা বানিয়ে তুলে নিয়েছি। এখানে মোট আমি 9টি পিঠা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও বেশি করে বানিয়ে নিতে পারবেন। চুলায় একটি টপার বসিয়ে এর মধ্যে এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন আমি একটা একটা করে পিঠা এর মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু তেলের পরিমাণটা বাড়িয়ে দিয়েও ভেজে নিতে পারবেন। একসাথে আমি 5টা পিঠা দিয়ে নিয়েছি। এক পাশে হয়ে গিয়েছে, অন্য পাশে এখন উল্টিয়ে দিব। আর পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ক্রিস্পি করে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ভেজে নিতে হবে, তা না হলে ভিতরে কাঁচা থাকবে আর নিচ থেকে পুড়ে যাবে। হাই হিটে যদি পিঠাগুলো ভাজা হয় তাহলে কিন্তু বেশি মুচমুচে হবে না।
শীতের সকালে বা বিকালে এরকম মুচমুচে গরম গরম পিঠা যদি বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। ছোট বড় সবাই এই পিঠাগুলো অনেক পছন্দ করবে। আপনারা কিন্তু এটা অনেক দিন সংরক্ষণ করেও রাখতে পারবেন। দেখুন আমি ভেজে নিয়েছি, কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি তেল ঝরিয়ে পিঠাগুলো তুলে নিব। আর হ্যাঁ, আপনাদের সাথে একটা কথা অনেক দিন থেকেই শেয়ার করব ভাবছি। আমার চ্যানেলটিতে কিন্তু আমি কুকিং ভিডিও আপলোড করতে পারবো, আবার ডেলি ব্লগ ভিডিও আপলোড করতে পারবো। এখন ভাবছি অনেক দিন থেকেই তো আপনাদের সাথে কুকিং বিষয়ে অনেকগুলো ভিডিও আপলোড করলাম, মাঝে মধ্যে এখন আমি ব্লগ ভিডিও আপলোড করতে যাচ্ছি। আপনারা যদি দেখার জন্য আগ্রহ থাকেন তাহলে প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা আমাকে একটা পরামর্শ দিবেন, আমি কি কুকিং ভিডিও আপলোড করব না ডেলি ব্লগ ভিডিও আপলোড করব, কোনটা ভালো হবে এটাও আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন আমার সবগুলো পিঠাই ভেজে নেওয়া শেষ। এখন আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আর যে শিরাগুলো বানিয়ে নিয়েছিলাম সেগুলো আমি এখন পিঠার উপর দিয়ে দিয়ে দিব। রসালো মুচমুচে ক্রিস্পি এই পিঠাগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর বেশি বড় করছি না, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমন্ত্রণ রইল নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।